আসেন, খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের দেখাই। আমার চোখে পড়লো তাই ভিডিও ধারণ না করে পারলাম না। এই যে দেখেন, তিন বছরের একটা বাচ্চা, ওর মা ওই সাইডে কাজ করতেছে আর ও এই সাইডে দেখেন কত বড় একটা কোদাল নিয়ে বালু তুলতেছে।
এই কি করতেছো? লইতে কইছো?
দেখতেই পাচ্ছেন, দেখেন একের পর এক কোপ বসিয়ে যাচ্ছে।
ছেলে কাজ করতেছে এখানে আর এই মা কাজ করতেছে ওখানে, তাই না?
আর বিশ্বাসযোগ্য, আর আমাদের বাচ্চারা তিন চার বছর বয়সে এগুলো কল্পনাও করতে পারে না।
মাশাআল্লাহ। না, এইসব ছেলে পেলে কাজে লাগে এক সময়, বুঝছেন?
আমরা আমাদের বাচ্চাদের একটু সর্দি কাশি ঠান্ডা জ্বর লাগলেই কত অস্থির হয়ে যায়।
গুড, খুব সুন্দর কাজ করতেছো, করো। তোমাকে কি টাকা দিবে?
আর এই ছেলে দেখেন, ওর মা সেই সকাল আটটায় কাজে আসছে, হ্যাঁ, আর এখন বাজে প্রায় তিনটা চারটার কাছাকাছি।
হুম, তোমার টাকা দিবে? এই তুমি যে কাজ করতেছো তোমার টাকা দিবে? হুম, কি নাম তোমার?
এই ছেলে সারাদিন রোদ্রে পুড়বে, এরকম বালু ধরবে, খেলবে, হ্যাঁ, তো তারপরও এরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে দেখেন, এবং কত স্টেবল, কি সুন্দর কোদাল দিয়ে কতগুলো বালু তুলতেছে।
তোমার নাম কি? আবার পায়ে পায়ে লাগে? হ্যাঁ,
এই যে বালুগুলো তুলে তুলে সে এখানে জমা করতেছে, আর ওর মা ওদিকে কাজ করতেছে, ওর কোনো টেনশন নাই, ও খেলা করতেছে, ওকে যে যাই বলুক হাসি মুখে সে তার কাজ করেই যাচ্ছে।
এই নাও, বাদাম খাবা? হুম, নাও বাদাম খাও। বাদাম খাবে না? বুট খাবা? ভিডিওতে কেমন দেখা যায় দেখবেন?
তো এটা দেখে আসলে খুবই অবাক হলাম যে আমাদের বাচ্চারা একটু ঠান্ডা লাগলে, একটু ইয়া হলে হিতে বিপরীত হয়ে যায়, আর এরা সারা দিন এই বালু, এই ঝড়, এই বৃষ্টি, এই রোদ, এর মধ্যে কিচ্ছুই হয় না মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, কাজ করো, কাজ করো, কাজ করো। হুম, তোমার কি হয়? কি হয় ও?
তো মানুষে মানুষ কতটা পার্থক্য,
হুম, কি আর করবে, মা এখানে থাকলে বাচ্চারা তো আর বাসায় থাকে না, তাই না?
ওদের শরীর, ওদের মেন্টালিটি এই বয়সে এখন থেকে কতটা স্ট্রং হয়ে যাচ্ছে।
এই যে দেখেন কত বালু তুলছে, দেখছেন?
এই দেখেন কতগুলো বালু তুলছে, হয়তো ভিডিওতে এটা বোঝানো সম্ভব না, বাট অনেকগুলো তুলছে ভাই।
এতটুকু মানুষ। হুম, বয়স তিন বছর। বয়স কত? তিন বছর।
আর বাচ্চাটার বয়স যেটা জানতে পারলাম মাত্র তিন বছর।
ভারী বালু, দেখছেন? তিন বছরের একটা বাচ্চা এই বালু তুলছে, চিন্তা করা যায়?
আপনি একবার ইমাজিন করে দেখেন না আপনার বাচ্চা তিন বছর বয়সে এগুলো করতে পারবে কি না।
মাশাআল্লাহ। চলো,
আর সে সারাদিন তার মায়ের সাথে আটটার সময় আসছে এখানে, আর সারাটা দিন সে তার স্ট্যামিনা এভাবে ধরে রাখে এবং আদার্স যে বাচ্চারা আছে ওদের সাথে এভাবে খেলাধুলা করে বেড়ায়।
আপনাদের কাজ করে দিচ্ছে। অনেক কাজ করে ফেলছো তুমি।
মাশাল্লাহ মাশাল্লাহ।